হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো কয়েকটা আমার বাগানে বেড়ে মানে উপচে পড়ছে এমন কয়েকটা গাছ। হ্যাঁ, এই যে দেখুন এই নয়নতারা, ফার্স্টে বলছি নয়নতারার প্রচুর চারা হয়ে গেছে আমার বাগানে। আর অবভিয়াসলি আগামী তো প্রচুর হবে, কারণ যে গাছগুলো রয়েছে সেগুলো প্রচুর বীজ ছেড়ে দিচ্ছে। আর আমি বীজ কালেক্ট করার মতন সময় পাচ্ছি না, কালেক্ট করে আমি কী বা করবো, সেগুলো তো ফেলিয়ে দিতে হবে। এই যে দেখুন এখানেও বীজ রয়েছে সিটপট। এই যে দেখুন এরকম কিন্তু বীজ প্রচুর খুলে খুলে পড়ছে, আর আমি এগুলোকে রেখে কী বা করবো, আমার গাছের অভাব নেই। তারপরে যে দেখুন এখানে কিন্তু আজকেও কিছু বীজ পড়েছে, যা বোঝা যাচ্ছে। নয়নতারার প্রচুর চারা হয়েছে এক। তারপরে এই যে দেখুন এই রুয়েলিয়া, এই রুয়েলিয়ার লম্বা ভ্যারাইটিটার কিন্তু প্রচুর চারা হয়ে গেছে। হ্যাঁ, এখানে ওখানে প্রচুর তুলেও ফেলেছি আমি। তারপর দেখুন এই মোরগ ফুলের গাছ, এই যে মোরগ ফুলের গাছটা দেখুন এরকম ছোট চারার অভাব নেই। তারপর আর এই যে বড় বড় চারা, এগুলো চারা না, এগুলোকে গাছই বলা যায়। অতিরিক্ত হারে হয়েছিল, তুলে ফেলতেও মায়া লেগেছিল, এগুলো এত বড় বড় জঙ্গলের মতন হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত তুলতেই হবে, কিছু না কিছু তো করতেই হবে, কারণ আমি এই বেডে আগামী কিছুদিন পরে আবার গাছ লাগাবো, শীতের জন্য শুরু করে দেবো বাগানের কাজ। তো এই হচ্ছে কয়েকটা গাছ। আরও মনে করেন পর্তুলিকা, তারপর হচ্ছে আরও টুকিটাকি অনেক গাছই রয়েছে, বিশেষ করে নয়নতারা, মোরগ ফুল, রুয়েলিয়া, তারপর বোতাম ফুল, এগুলোর চারা কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। হ্যাঁ, আপনারা যদি চান অবশ্যই আমার ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন, আমি আপনাদেরকে পৌঁছিয়ে দেবো। কেবলমাত্র ডেলিভারি চার্জটাই দিতে হবে, আমি কোনো দাম রাখবো না গাছের। অনেক চারা হয়ে রয়েছে, আপনারা যদি কেউ বাগানে নিতে চান তাহলে আমাকে অবশ্যই ফেসবুক পেজে ইনবক্স করবেন। আমার চ্যানেলের ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।